হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা Bankura University-র অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে মেজর বাংলা ফোর্থ সেমিস্টারের তোমাদের M J C seven paper থেকে ইউনিট নাম্বার ওয়ান থেকে আজকে লাস্ট পার্ট সাজেশনস দু হাজার পঁচিশ নিয়ে আলোচনা করব প্রশ্নমান দুইয়ের। এর আগে আমি বিভিন্ন প্রশ্নমানের যে তোমাদের বিষয়গুলো, সাজেশনগুলো ছিল সেগুলো তো আমি অলরেডি দিয়ে দিয়েছি। তো আজকে কিন্তু অলরেডি তোমাদের সঙ্গে আলোচনা করছি প্রশ্নমান দুইয়ের গুলো। প্রশ্নমান দুইয়ের জন্য তোমরা কি কি পড়বে সেই বিষয়টা আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমার থেকে নোটস নেবে তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে শুধুমাত্র ফোর হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা পেতে পারো পুরো সেমিস্টারের কোর্স, মানে কোর্সটা। অর্থাৎ এখানে তোমরা পাবে সমস্ত নোটস পত্র থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং। ওকে, তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। তোমাদের প্রশ্নমান দুইয়ের কি কি প্রশ্ন থাকবে সেগুলো নিয়ে। প্রথম প্রশ্ন, সংস্কৃতি কি? দ্বিতীয় প্রশ্ন, সংস্কৃতিকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? দেন উপাদান সমূহের ভিত্তির ওপর লোক সংস্কৃতিকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? লোক সংস্কৃতিকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? হুম দেন বলছে বাংলা লোকসাহিত্য কয় প্রকার ও কি কি? নেক্সট বলছে সুনীতি কুমার চট্টোপাধ্যায় সংস্কৃতিকে কয় ভাগে ভাগ করেছেন ও কি কি? পরবর্তী প্রশ্ন, বাংলার চারজন লোক সংস্কৃতির চর্চাকারী ব্যক্তির নাম উল্লেখ করো। নেক্সট বলছে ট্যাবু নিয়ে আলোচনা করেছেন এরূপ চারজন ব্যক্তির নাম লেখো। নেক্সট, সমাজ জীবনে প্রচলিত দুটি ট্যাবুর উদাহরণ দাও। নেক্সট বলছে টোটেম কি? নেক্সট, অ্যানিমিজম কথার বাংলা অর্থ কি? এটি কয় ভাগে বিভক্ত ও কি কি? দেন বলছে অ্যানিমিজম কথার অর্থ কি? এই তত্ত্বের প্রবক্তা কে? তো এই কয়েকটা প্রশ্ন যদি তোমরা পড়ে নাও তাহলে কিন্তু তোমাদের একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন তোমরা এখান থেকে পাবেই পাবে। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, যেন প্রত্যেকটা স্টুডেন্টের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছতে পারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। অনলাইনে যদি তোমরা যুক্ত হতে চাও আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো, আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.